নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে।
আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে।
তবে এই যে লঙ্কাগুলো রয়েছে, তো বন্ধুরা আমি এখানে নিয়েছি চটি। তো আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু চটি থাকে যেগুলো
নিজেদের জন্য বেশ কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আজ আমি আপনাদের কাছে শেয়ার করব।
একটা সাবানের খালি প্যাকেট, সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি।
চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে রান্না করার বেশ কিছুক্ষণ আগে কিন্তু আমরা ফ্রিজ থেকে ডিমগুলো বের করে রাখি যাতে করে নর্মাল হয়ে যায়। তবে অনেক সময় কাজের তাড়াহুড়ো থাকলে বা হয়তো আমরা কোথাও বেরোচ্ছি, সেক্ষেত্রে হাতে কিন্তু এতটাও সময় থাকে না যে ডিমগুলো আমরা ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগে বের করে রাখবো। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কিন্তু অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না, কুসুম গরম জলই নিতে হবে। তারপর এই জলের মধ্যে ডিমগুলো আপনারা দিয়ে রেখে দেবেন 1 মিনিটের জন্য। 1 মিনিট পরই দেখবেন আপনাদের ডিম কিন্তু একদম নর্মাল হয়ে যাবে আর তারপর এখান থেকে তুলে আপনারা কিন্তু রান্না করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ওল। ওল আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। ওলের নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি, তবে তার আগে কিন্তু ওলটাকে কেটে নিতে হয়। তবে অনেক সময় দেখা যায় আমরা যখন ওল কাটি আমাদের হাতের মধ্যে চুলকানি হতে শুরু করে, যার কারণে অনেকে কিন্তু আমরা ওল কাটতে ভয় পাই। তবে আপনারা যখনই ওল কাটবেন, কিভাবে ওল কাটলে আপনাদের হাতের মধ্যে চুলকানি হবে না। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে দুটো হাতের মধ্যে মাখিয়ে দেব। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তারপর আপনারা যদি ওলটাকে ছুরি বটি যেভাবে আপনাদের সুবিধা সেইভাবে কাটেন, সেক্ষেত্রে কি হবে, ওলের রসটা যদি আপনাদের হাতের মধ্যে লেগেও যায় তাও কিন্তু আপনাদের হাতের মধ্যে চুলকানি হবে না। আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে প্রথমে ওলের খোসাটাকে এইভাবে কেটে নিচ্ছি, তারপর ছোট টুকরো করে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। লঙ্কা আমরা অনেকেই রান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে এই শুকনো লঙ্কা যখন বাড়িতে নিয়ে আসা হয় তখন দেখবেন সম্পূর্ণ ঠিক থাকে, কিন্তু কিছুদিন যদি বাড়িতে থেকে যায় তখন দেখা যায় লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে যায়, কখনো সখনো পোকাও ধরে যায়। এই সমস্যাটা বিশেষ করে বর্ষাকালে বেশি হয়ে থাকে, যার কারণে এই লঙ্কা তখন আমরা রান্নাতে ব্যবহার করতে পারি না, বাজার থেকে আবারও অন্য লঙ্কা নিয়ে আসতে হয়। তো আপনাদের যখনই লঙ্কা নিয়ে আসা হবে দিয়ে দেবেন সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, তারপর খুব ভালোভাবে লঙ্কার মধ্যে মাখিয়ে দেবেন। হলুদের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, যার কারণে লঙ্কার মধ্যে পোকাও ধরতে দেবে না, এমনকি ফাঙ্গাসও ধরবে না। এবার এই লঙ্কাগুলো আপনারা কোনো কৌটো বা জারের মধ্যে যদি রেখে দেন 6 মাস রাখলেও কিন্তু খারাপ হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের গেঞ্জি। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চারা কিন্তু এই ধরনের গেঞ্জি পরে থাকে, তবে বাচ্চা হোক কি বড় যখন দেখবেন এই গেঞ্জিগুলো কিছুদিন ব্যবহার করা হয় তখন দেখা যায় এর গলার সাইডটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে অনেক সময় দেখা যায় ডান কাঁধের থেকে নিচে নেমে যায়, কখনো আবার বাম কাঁধের থেকে নিচে নেমে যায়, যেটা দেখতেও বাজে লাগে আর বাচ্চারা কিন্তু এরকমটা হলে পরতেও চায় না। তখন এই গেঞ্জিগুলো বাড়িতে কিন্তু এরকমই পরে থাকে। তবে সেটা আপনারা কিভাবে ঠিক করবেন, আমি এখানে দুটো পুঁথি নিয়েছি আর নিয়ে নিয়েছি সূচ আর সুতো। সুতোর মধ্যে আগেই কিন্তু গিঁট দিয়ে রেখেছি। গেঞ্জির তলার সাইড থেকে এইভাবে করে সূচটাকে প্রথমে আমি পরিয়ে দিচ্ছি, তারপর নিয়ে নিয়েছি পুঁথি, পুঁথিটাকে সূচের মধ্যে এইভাবে পরিয়ে দেব। তারপর কিছুটা গ্যাপ রেখে আমি এইভাবে করে দুবার সেলাইয়ের মতো করে নেব। এবার আরও একটা পুঁথি আমি সূচের মধ্যে এইভাবে করে পরিয়ে দিচ্ছি, তারপর ঠিক একইভাবে আবারও দুবার সেলাইয়ের মতো করে নিচ্ছি। যদিও আমার এই গেঞ্জিটা খুব বেশি গলাটা ঢিলে নেই, তো আপনাদের যদি আরও একটু ঢিলে থাকে সেক্ষেত্রে আপনারা দুবারের পরিবর্তে তিনবারও কিন্তু এইভাবে করে সেলাই করে নিতে পারেন। আর আমি এখানে দুটো পুঁথি দিয়েছি, আপনারা এখানে তিনটে অথবা চারটে পুঁথিরও ব্যবহার করতে পারেন। তারপর একটু টেনে নেবেন, আবারও এইভাবে করে সূচটাকে পরিয়ে দেওয়ার পর তলার সাইড থেকে একটা গিঁট দিয়ে দেবেন। এতে কি হবে, যে গেঞ্জির গলাটা রয়েছে সেটা কিন্তু একটু কুচির মতো হয়ে যাবে, যার কারণে গেঞ্জির গলাটা অনেকটাই টাইট হয়ে যাবে। তবে আপনারা যদি ভেবে থাকেন এইভাবে কাজটি করলে দেখতে খারাপ লাগবে, তা কিন্তু নয়। এইভাবে যখনই এই গেঞ্জিগুলো পরা হবে গলার সাইডে একটা ডিজাইনের মতো তৈরি হয়ে যাবে, যার কারণে দেখতেও খারাপ লাগবে না, এমনকি গেঞ্জির গলাটাও অনেকটাই টাইট হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, অনেকেরই আমাদের বাড়িতে বাচ্চারা দুধ খেয়ে থাকে, আমরা বড়রাও অনেকে খেয়ে থাকি। তবে দুধ খাওয়ার পর অনেকেরই দেখবেন গ্যাসের সমস্যা হয়, যার কারণে অনেকে কিন্তু আমরা দুধ খেতে পারি না। তবে আপনারা যখনই দুধ খাবেন কিভাবে খেলে আপনাদের গ্যাসের সমস্যা হবে না, আমি এখানে নিয়েছি একটা এলাচ। তবে ডাইরেক্ট কিন্তু এলাচটা দুধের মধ্যে ব্যবহার করা যাবে না। এই এলাচটাকে আমি একটু গুঁড়ো করে নেব। আর দেখতেই পাচ্ছেন একদম সামান্য পরিমাণের এলাচের গুঁড়ো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডাইরেক্ট যে দুধের পাত্রের মধ্যে জাল করেন সেখানেও কিন্তু এলাচ গুঁড়ো এভাবে মিশিয়ে রেখে দিতে পারেন। এবার যদি আপনারা এই দুধটা খান সেক্ষেত্রে দেখবেন আপনাদের কিন্তু কোনো দিনই গ্যাসের সমস্যা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে সাবানের খালি প্যাকেটটা ফেলে না দিয়ে কিন্তু আপনারা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারেন। তেমনই একটা টিপস শেয়ার করছি। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে এইভাবে করে টুকরো করে নিয়েছি।
এই সাবানের প্যাকেটগুলো কিভাবে কোথায় ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তারা রেগুলার স্কুলে যায়, বড়রাও রেগুলার অফিসে যায়, যার কারণে দেখবেন তাদের জুতোর ভেতর থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু বেরোতেই থাকে। আর রেগুলার স্কুল বা অফিসে যাওয়ার কারণে এই জুতো কিন্তু আমরা ধুয়ে পরিষ্কারও করতে পারি না। তাছাড়াও এখন যেহেতু বর্ষার সময় জুতো ধুয়ে দিলেও দেখা যায় শুকায় না। তো আপনারা সাবানের খালি প্যাকেট ফেলে না দিয়ে জুতোর ভেতরে এইভাবে করে রাত্রেবেলা দিয়ে রেখে দেবেন। এতে কি হবে, সাবানের খালি প্যাকেটের মধ্যে যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা জুতোর মধ্যে চলে আসবে, জুতোর বাজে দুর্গন্ধ চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চিনি, ঘি, মধু, আচার এই ধরনের জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। বিশেষ করে মিষ্টি ধরনের জিনিসের মধ্যে দেখা যায় অনেক সময় পিঁপড়ে ধরে যায়। তবে যে কৌটো বা জারের মধ্যে এই জিনিসগুলো রাখা থাকবে তার মধ্যে আপনারা কি করবেন, ভিনিগার আর লবণের একটা মিশ্রণ বানিয়ে তুলো বা সুতির কাপড় দিয়ে এইভাবে করে ঢাকনার সাইডে লাগিয়ে দেবেন। এতে কি হবে, ভিনিগার আর লবণের যে একটা মিশ্রণ তৈরি হয়, যার কারণে স্ট্রং গন্ধের তৈরি হবে, আর গন্ধের জন্যই কিন্তু এর আশেপাশে পিঁপড়ে আসবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই তেলের ব্যবহার করে থাকি, সেটা সর্ষের তেল হোক কি সাদা তেল। তবে যখন আমরা রান্না করি ডাইরেক্ট বোতল থেকেই অনেকে কী করি কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, আর বোতল দিয়ে ঢালতে গিয়ে অনেক সময় দেখা যায় একটু বেশি তেল যদি পড়ে যায়, আমরা অনেক সময় ভাবি যে সেই তেল আবার কি দিয়ে তুলবো বা কিসে রাখবো, সেক্ষেত্রে সেই তেলেই কিন্তু রান্না করি। তবে অতিরিক্ত তেলে রান্না করা খাবার খাওয়াও কিন্তু আমাদের উচিত নয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পেন। এই ধরনের যে পেনগুলো থাকে যার মুখের সাইডটা অনেকটাই বড়, সেরকম ধরনেরই পেন কিন্তু নিতে হবে। এবার এই পেনের মুখের সাইডটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। এবার এটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, তেলের বোতলের ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি, এখানে একটা তার গরম করে নিয়েছি, সেটা দিয়ে আমি এইভাবে করে ফুটো করে নেব। তবে এই ফুটোটা কিন্তু অতিরিক্ত বড় করা যাবে না, ঠিক পেনের যে মুখের সাইডটা রয়েছে তার মাপ অনুযায়ী যাতে হয়, খুব ভালোভাবে যাতে এর মধ্যে আটকে যায়। তো আমি এটাকে সেট করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে আর টাইটও হয়ে গেছে।
এবার এই ঢাকনাটা আমি তেলের বোতলের মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব। পাচ্ছেন বন্ধুরা, বোতলটা কিন্তু দেখতে ঠিক এইরকম হয়েছে। এবার এটা কিভাবে ব্যবহার করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যখন আপনারা রান্নাতে তেল দেবেন কি করবেন, এইভাবে করে তেলটা ঢালবেন। এতে করে কি হবে, অতিরিক্ত তেল পড়বে না, যার কারণে অটোমেটিকই কিন্তু তেলের খরচ অনেকটাই কম হবে। আর যদি বেশি তেলের প্রয়োজন হয় সেক্ষেত্রে বোতলটা চাপ দিলেই কিন্তু বেশি বেরিয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। এবার বোতলের যে ঢাকনাটা রয়েছে সেটা এইভাবে করে আটকে রেখে দেবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। হলো আমাদের তেল নিয়েই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি।
তেল আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, তবে যখন আমরা কোনো কিছু ভাজাভাজি করি, বিশেষ করে মাছ ভাজি, তখন দেখবেন অনেকটাই কিন্তু তেল দিতে হয় মাছ ভাজতে গিয়ে।
তেল আমরা প্রত্যেকেই কোনো না কোনো রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমরা যখন মাছ ভাজি মাছ অনেকটাই পরিমাণে প্রয়োজন হয়।
আর এইভাবে পুরো মাছ যদি আমাদের অনেকটাই করে তেল দিতে হয় সেক্ষেত্রে দেখা যায় তেলের খরচও অনেকটাই বেশি হয়। আমি এখানে 150 গ্রাম তেল একটা পাত্রে ঢেলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে এইভাবে করে মিশিয়ে দেব। আমরা যদি তেলের মধ্যে লবণ মিশিয়ে দিই সেক্ষেত্রে দেখবেন তেলের ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার এই তেল দিয়ে যদি আপনারা মাছ ভাজেন বা কোনো কিছু ভাজাভাজি করেন সেক্ষেত্রে দেখবেন তেলের পরিমাণ কিন্তু অনেকটাই কম লাগবে। আপনারা এই তেলটা যে কোনো বোতলের মধ্যে যেটা আপনারা ব্যবহার করেন রান্নাতে তার মধ্যে ভরে রাখবেন, বা ডাইরেক্ট আপনারা যে তেলের বোতল রান্নাতে ব্যবহার করেন সেখানেও কিন্তু লবণ দিয়ে রান্নায় ব্যবহার করতে পারেন। আর এইভাবে যদি লবণ মেশানো তেল দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে দেখবেন যখন আমরা সামুদ্রিক মাছ ভাজি অনেক সময় ভাজতে গিয়ে হাতে তেল ছিটে আসে, তো লবণ দিয়ে মাছ ভাজার কারণে তেল ছিটেও আসবে না, এমনকি তেলের খরচও অনেকটাই কম হবে। এই টিপসটি অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি স্যালোটেপ। স্যালোটেপ আমরা কম বেশি অনেকেই নানা কাজের জন্য ব্যবহার করে থাকি, তবে অনেক সময় কি হয় দেখবেন আমরা স্যালোটেপের মুখটা না এইভাবে করে খুঁজতে থাকি, খুঁজে পাই না। তাড়াহুড়োর সময় যদি এমনটা হয় অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কিভাবে স্যালোটেপের মুখের জায়গাটা বের করে নেবেন, আমি এখানে নিয়েছি একটা পেন। পেনটা দিয়ে আপনারা যদি এইভাবে করে হালকা করে ঘষে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা স্যালোটেপের মুখের জায়গাটা পেয়ে যাবেন। তারপর আঙুলের সাহায্যে এরকম করলেই খুব সহজেই সেটা উঠে যাবে। এবার পরবর্তী সময় যাতে আপনাদের এই সমস্যার মধ্যে পড়তে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, স্যালোটেপের যে মুখের জায়গাটা রয়েছে সেটা একটু এইভাবে করে মুড়িয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন পরবর্তী সময়েও কিন্তু আর কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ছেঁড়া চটি বা জুতো থাকেই। তো এই ধরনের যে চটি বা চপ্পলগুলো থাকে যখন ছিঁড়ে যায় বা হয়তো একটা ছিঁড়ে গেছে অন্যটা দেখবেন আমরা অনেক সময় ব্যবহার করি না, তখন কিন্তু এই ধরনের চটি বা চপ্পলগুলো আমরা ফেলে দিই। তবে এই চটি বা চপ্পলগুলো ফেলে না দিয়ে আপনারা আবারও কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এই চটিটার ফিতেটা আমার ছিঁড়ে গেছে।
এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা স্ক্রাবার, যে স্ক্রাবার বাসন মাজার জন্য ব্যবহার করি সেই স্ক্রাবারে নিয়েছি। এই চটিটা উল্টো করে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে চাইলে আপনারা কিন্তু সূচ আর সুতো দিয়ে সেলাইও করতে পারেন, তবে আমি কিন্তু সেলাই করব না। এখানে নিয়ে নিয়েছি একটা দড়ি, তো এই দড়িটা দিয়েই আমি এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। যেহেতু এই চটিটার ফিতেটা ছিঁড়ে গেছে, যার কারণে কাজটি করতেও কিন্তু আমাদের কোনোই অসুবিধা হবে না। 3 থেকে 4 বার পেঁচিয়ে দেওয়ার পর আমি এইভাবে করে গিঁট দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে কিন্তু সূচ সুতোরও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে যদি দড়ি দিয়ে 3 থেকে 4 বার পেঁচিয়ে দিয়ে গিঁট দেওয়া হয়, সেক্ষেত্রেও দেখবেন ভালোভাবে স্ক্রাবারটা কিন্তু টাইট হয়ে আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু খুলে যাবে না। তো এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? টয়লেট পরিষ্কার করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই ব্রাশের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে বা হয়তো ছিল খারাপ হয়ে গেছে, আপনারা সেটা ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে আপনাদের চটি জুতো ছিঁড়ে গেলে ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি স্ক্রাবারের মধ্যে হারপিক দিয়ে দিলাম আর এই চটিটাকে হাতের মধ্যে এভাবে পরে নেব। তো ডাইরেক্ট আমরা কিন্তু হারপিকে হাতও দিতে পারি না, নানা ধরনের কেমিক্যাল থাকে। তো এইভাবে যদি আমরা কাজটি করে নিই সেক্ষেত্রে দেখবেন আর ব্রাশের কিন্তু প্রয়োজন হবে না। তবে রোজ যে আপনাদের এইভাবে টয়লেট পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, ব্রাশ হাতের কাছে না থাকে, চটি জুতো ছেঁড়া ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা কাজটি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি টয়লেটটাকে ঘষে নিয়েছি, যদিও খুব বেশি নোংরা নেই, তাও যেটুকু ছিল সেটা কিন্তু উঠে গেছে। এবার জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো গেঞ্জি। অনেক সময় দেখবেন গেঞ্জি যদি ছোট হয়ে যায়, কালার চলে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে এই ধরনের গেঞ্জিগুলো আমাদের বাড়িতে অনেক সময় এরকমই পড়ে থাকে বা হয়তো আমরা পোছাপুছির কাজে লাগিয়ে দিই। তবে এই গেঞ্জিটা আমরা একটু অন্যভাবে ব্যবহার করব। তো আমি এখানে গেঞ্জিটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো চটি। এবার এই যে গেঞ্জির গলার সাইডটা রয়েছে আমি এরকম করে নেব। তারপর যে চটিটা রয়েছে এই গলার সাইডে দিয়ে হাতের যে জায়গাটা রয়েছে তার মধ্যে এভাবে পরিয়ে দেব। ঠিক একইভাবে যে গেঞ্জিটার উল্টো সাইডটা রয়েছে সেটাও কিন্তু এই চটিটার এই সাইড দিয়ে আমি পরিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা দেখতে ঠিক এইরকম হয়ে, আর গেঞ্জিটা যেহেতু ছোট যার কারণে চটির মধ্যে খুব ভালোভাবে আটকে গেছে। আপনাদের গেঞ্জিটা যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা সেফটি পিন দিয়ে আটকে দেবেন। তারপর হাতের মধ্যে যদি চটিটা পরে এইভাবে করে আমরা ঘরটা মুছে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ঘরটা মুছে নেওয়া হয়ে যাবে। তবে এখন অনেকেরই কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, যার কারণে নিচে বসে তারা দেখবেন ঘর মুছতে পারে না। সেক্ষেত্রে এই চপ্পলটাকে কি করবেন, আপনারা পায়ের মধ্যে পরে নেবেন, তারপর যদি ঘর মুছেন দেখবেন খুব ভালোভাবে কিন্তু ঘরটা মুছেও নিতে পারবেন। তবে রোজ আপনাদের যে এইভাবে ঘর মুছতে হবে তা কিন্তু নয়, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে ঘরটা মুছে নিতে পারেন। তবে অনেক সময় মেঝের মধ্যে দেখবেন জল পড়ে যায়, চা পড়ে যায়, দুধ পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের নিচে হয়ে ঘরটা তখন মুছতে হয়, তো সেক্ষেত্রেও কিন্তু এইভাবে যদি কাজটি করে নেন অনেকটাই সুবিধা হবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।